সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা যে কোনো আমলের বিশুদ্ধ এবং সঠিক এলম থাকা যেমন জরুরি সে আমল প্রসঙ্গে ভুল এবং ভ্রান্ত যে সমস্ত ধারণা সমাজে প্রচলিত আছে সেগুলো সম্পর্কেও ধারণা থাকা জরুরি কারণ ভুল এবং ভ্রান্ত ধারণাগুলো সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে তাহলে সেগুলোকে সঠিক এবং বিশুদ্ধ মনে করে আমরা অনেক সময় গ্রহণ করে বসতে পারবো যা আমাদের আমলটাকে নষ্ট করে দিবে এই জন্যই যুগে যুগে ওলামা একরাম যে কোনো আমলের সঠিক এবং বিশুদ্ধ ইল প্রচারের পাশাপাশি সে আমল প্রসঙ্গে প্রচলিত অশুদ্ধ এবং ভুল ভ্রান্ত ধারণাগুলোকেও চিহ্নিত করেছেন সেভাবে সমাজের মানুষকে সাবধান করেছেন সচেতন করেছেন সেজন্য আমরা আজ আশুরা এবং মহারমকে কেন্দ্র করে যে সমস্ত ভুল এবং ভ্রান্ত ধারণা বিশ্বাস এবং আমল সমাজে প্রচলিত আছে তার মধ্যে থেকে কয়েকটি আমলকে আমরা চিহ্নিত করব। জাল এবং জৈফ হাদিসের ভিত্তিতে আমাদের সমাজে মোহরমকে এবং আশুরাকে কেন্দ্র করে অনেক আমল প্রচলিত আছে যেগুলো শুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় বিশুদ্ধ হাদিস দ্বারা যেগুলো প্রমাণিত নয় এমন আমল সমূহের মধ্য থেকে এমন ধারণা সমূহের মধ্যে থেকে একটি হলো মহরম মাস সম্পর্কে অনেকেই মনে করেন এটি হলো বছরের শ্রেষ্ঠ মাস কারণ আল্লামা সৈতী রহমতুল্লাহ আলাই সংকলিত বিখ্যাত নামক কিতাবে একটি পাওয়া যায় যে বর্ণার ভাষ্য হল অর্থাৎ সকল মাসমুহের মধ্যে সেরা এবং শ্রেষ্ঠ মাসুল মোহরম আরেক বর্ণনা একই কিতাবে আসছে আফবাল শুহুরি আল অর্থাৎ সকল মাসমুহের ভিতরে শ্রেষ্ঠ এবং সেরা হলো মুহরম এই সৈয়দুল আশরি আল এই হাদিস প্রসঙ্গে আল্লামা হল্লা। জয়ফুল জামে কিতাবে মন্তব্য করেছেন যে অনেক মহাদিসের কারাম এই হাদিসের সনদকে সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন বলেছেন অর্থাৎ এই হাদিসটি নবী সাদ আল ইসলাম থেকে প্রমাণিত নয় তাছাড়া বিশুদ্ধ এবং বিখ্যাত হাদিস নবী সাল্লামের যে হাদিসে রমজান মাসকে বছরের সেরা মাস বলা হয়েছে সেই হাদিসের সম্পূর্ণ বিপরীত হয়ে যায় হাদিস এসব কারণে এই হাদিসটি সম্পূর্ণ ভিত্তিহীন জাল অনেক দুর্বল বিধায় মোহরম সম্পর্কে এই হাদিসের আলোকে যদি কেউ ধারণা রেখে থাকেন যে মোহরম বছরের শ্রেষ্ঠ মাস তাহলে সেটা ভুল ধারণা হবে অবশ্য বিশুদ্ধ হাদিস দ্বারা এটা প্রমাণিত নবী সাল্লাহ আলু ইসলাম বলেছেন আফদালু সিয়ামি বাদরমাদান শাহুল্লাহে মোহরম অর্থাৎ রমজানের পরে আল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজার মাস হলো নফল সিয়ামের মাস হলো সিয়ামের মাস হলো এই মহরম মাস অর্থাৎ মহরম মাস কোরআনে কারিম ঘোষিত সময় তো চার মাসের একটি মাস এ মাসটি নফল রোজার জন্য শ্রেষ্ঠ মাস এ মাসের মর্যাদা অবশ্যই আছে কিন্তু তাই বলে এটি শ্রেষ্ঠ মাস নয় যদি কেউ এটাকে শ্রেষ্ঠ মাস মনে করেন তাহলে সেটি ভুল ধারণা হবে এবং এই ভুল ধারণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে মহরমকে কেন্দ্র করে আরেকটি ভুল ধারণা হলো অনেকে মনে করেন মহরম মাসের প্রতিদিনের রোজার বিশেষ সব আছে এবং এই প্রসঙ্গেও জাউদ্দিন সৈদুর এর একই কিতাবে অর্থাৎ বিখ্যাত হাদিসের কিতাব যা আমি একটি বর্ণা পাওয়া যায় যে বর্ণার ভাষ্য হল মনসমা মোহরুল হাসানা যে ব্যক্তি মহরমের মাসের যে কোনো একদিন রোজা রাখবে সে একদিনের রোজার বিনিময়ে সে তিরিশ নেকি পাবে এভাবে যে কয়টি রোজা রাখবে তিরিশ করে নেকি সে পাবে এই মরণা প্রসঙ্গে আল্লামা হাইসামি আল্লামা মা হাফেজ জাহাবি এবং আল্লা মা মানি রহমল্লা এক যুগে সকলে এটাকে জয়ীব বলেছেন দুর্বল বলেছেন এটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সঠিক কোনো হাদিস নয় তবে হ্যাঁ মহারম মাসে নফলসিয়ামের বোখারি মুসিমের বর্ণনা নির্দেশনা রয়েছে মাসে আমরা কিন্তু কোনো সিয়ামের বিনিময়ে নির্দিষ্ট সংখ্যক সবের কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা বর্ণিত নয় বিধায় এই জয়ীফ এবং দুর্বল অত্যন্ত দুর্বল হাদিসটি প্রচারের ভারে আমরা সাবধান থাকি সচেতন থাকি আল্লাহ আমাদেরকে তফিক দান করেন নাম্বার তিন আশুরার দিন প্রসঙ্গে একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো আশুরার দিনে যদি কেউ তার পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করে ভালো আয়োজন করে তো আল্লাহ তালা তাকে সারা বছর অর্থনৈতিকভাবে ভালো রাখেন প্রাচুর্য দান করেন তার সে বছর ভালোভাবে যায় ভালোভাবে কাটে অর্থনৈতিক দিক থেকে এবং এক্ষেত্রে ইমাম তার ব্র্যান্ড বর্ণিত একটি বর্ণনা আমরা পেশ করে থাকি অনেকে যার ভাষ্য হবে এরকম মানুষ আয় হি অ আলাইহি সা এ যে ব্যক্তি আসরের দিনে তার পরিবারকে ভালো খাবার দাবার আয়োজন পরিবারের জন্য করে সেই ব্যক্তিকে আল্লাহ তারা সারা বছর প্রাচুর্যার মধ্যে রাখেন সচ্ছল রাখেন এরকম একটি বর্ণনা ইমাম তাবরম্লা বর্ণনা করেছেন এই বর্ণনা প্রসঙ্গে আল্লাহ হাইসামি রহমতুল্লাহ আলাই মন্তব্য করেছেন যে এই বর্ণনাটি সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন ইমাম আহমদ উবনা হাম্বর রহমা উল্লাহ তিনি বলেছেন যে হাদিসটি সম্পূর্ণভাবে অশুদ্ধ এটি সহি কোনো বর্ণনা নয় আল্লাহ আব্দুল কাইম জজুই রহম্লা এবং বিশ্ববিখ্যাত হাদিস ব্যাখ্যাতা ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তিনি এবং আরো অনেকে এ হাদিসকে অত্যন্ত দুর্বল বলে মন্তব্য করেছেন তাছাড়া আসলের দিনে সিয়াম রাখা রোজা রাখার ব্যাপারে বুখারি মুসিম সহ বেশ কয়েকটি হাদিসের কিতাবে অত্যন্ত স্পষ্টভাবে বিশুদ্ধ বর্ণনা রয়েছে সেখানে সেদিনে পরিবারের জন্য ভালো খাবারের আয়োজন করা অ্যারেঞ্জ করা এ সংক্রান্ত হাদিস কোনোভাবেই বিশুদ্ধ হওয়ার কথা নয় বিধায় এ হাদিসটি সম্পূর্ণ একটি সহি হাদিসের বিপরীতে দাঁড়ায় তাছাড়া হাদিসের সনদও অত্যন্ত দুর্বল বিধে হাদিসটি গ্রহণযোগ্য নয় এটি সঠিক ধারণা নয় আমরা আমাদের এই ধারণাকে কারেকশন নিই যে আশকে কেন্দ্র করে পরিবারের জন্য ভালো খাবার ব্যবস্থা করার যে ধারণা প্রচলিত আছে সেটি সঠিক নয় যে হাদিস বর্ণিত আছে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় নাম্বার চার আশুয়ার দিনে গোসল করা এবং চোখে সুরমা লাগানোর ফজিলত আমরা অনেকে বর্ণনা করে থাকি এবং এ প্রসঙ্গে একটা বর্ণনা পেশ করা হয়ে থাকে যার ভাষ্য হল মা সালাইয় মাশুরা আলা ইয়ামদারিকা ইয়াম অমানেক্তা হালাইয়াম আশুরা লাম ইয়ামদ দারিকালা আম যে ব্যক্তি আশুয়ার দিনে গোসল করলো সেই ব্যক্তি ওই বছর আর কোনো রোগে আক্রান্ত হবে না আর যে ব্যক্তি আসুর দিনে সুরমা লাগাবে চোখে ওই বছরের জন্য তার চোখে আর কোনো অসুস্থতা দেখা দিবে না কোনো প্রথাহ হবে না এই বর্নাটিকেও আল্লামা আহ ইব্দুল কাইম জজুয় রহমা তার বিশ্ববিখ্যাত জাল হাদিস সমগ্রের কিতাব আহ আল মৌজু তিনি উল্লেখ করেছেন অর্থাৎ এই হাদিসটিকে তিনি জাল হিসাবে ভুয়া এবং ভিত্তিহীন হিসাবে চিহ্নিত করেছেন আল্লাহম জাহমাল বলেন আশুরার দিনে চোখে সুরমা লাগানো তেল ব্যবহার করা গোসল করা এই জাতীয় যত হাদিস বর্ণিত আছে তার প্রত্যেকটি হাদিস হয় জাল আর না হয় অত্যন্ত জৈব এবং ভিত্তিহীন দুর্বল ভিত্তি সম্পন্ন যা কোনোভাবেই প্রমাণযোগ্য নয় বিধায় আমরা এই ধরনের ধারণা যদি কেউ পোষণ করে থাকি সেই ধারণা থেকেও আমরা ফিরে আসি এটি ভুল ধারণা নাম্বার পাঁচ যুগে বিভিন্ন নবিরগণ এই আশ্রয়ের দিনে মুক্তি পেয়েছেন এরকম একটা ধারণাও আমাদের সমাজে মোটামুটি প্রচলিত আছে এবং ওয়াজের মাহফিলগুলোতে আমরা অনেকেই শুনে থাকি মসজিদের মেম্বারগুলোতেও অনেক বেশি পরিমাণে শোনা যায় বাস্তবে দু চারটি ঘটনা ইতিহাসে ঘটেছে যেটি দ্বারা প্রমাণিত আশ্রয়ের দিনে তমদা থেকে উল্লেখযোগ্য সবচেয়ে বড় ঘটনা হলো। মুসা আলিস সাল্লা এবং বলি সেনকাল্লাহাতালা আসুয়ার দিনে মুক্তি দিয়েছেন তাদেরকে নাজার দিয়েছেন ফেরাউন এবং তার বাহিনীকে আলাহ স্মাতালা পরাস্ত করেছেন নিমজ্জিত করেছেন এটি সঠিক এবং এর বাইরে আরও কিছু ধারণা সঠিক আছে কিন্তু এই সঠিক ধারণার বিপরীতে আমরা অনেক গল্প শুনে থাকি বিভিন্ন রাসুলগণের মুক্তির ঘটনা শুনে থাকি আশুরের দিনকে কেন্দ্র করে যে এই দিনে তাদের মুক্তি হয়েছে যেগুলো সঠিক নয় তম্ম থেকে একটি হলো যে অনেকেই বলে থাকেন ইউসুফ আলী সাল্লা ইসলামকে তালা জেল থেকে মুক্তি দিয়েছেন এই আসুরের দিনে এবং ইয়াকুব আলী সৈলাতাম অন্ধ হয়ে গিয়েছিলেন ছেলের শোকে তিনি চোখের জ্যোতি ফিরে ফেলেছেন ফিরে পেয়েছিলেন এই আসরের দিনে এবং ইউনুস আল্লাহ সালাম নাকি মাসের পেট থেকে মুক্তি পেয়েছেন সেটাও আসরের দিনে হয়েছিল ইদ্রিস আলিস সৈলাতামকে আসমানে উঠে নেওয়া হয়েছিল যেটা সেটাও আসরের দিনে হয়েছে এবং আসরের দিনেই নাকি কেয়ামত সংগঠিত হবে এ ধরনের কথা আমাদের সমাজে প্রচুর পরিমাণে আমরা শুনে থাকি অথচ এর এক গ্রহণযোগ্য কোনো ভিত্তি দ্বারাই প্রমাণিত নয় গণ গ্রহণযোগ্য কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় বিখ্যাত আলেম ভারতবর্ষের আব্দুল আল্লামা আব্দুল হাই লক্ষনবী রহমা তিনি আল আসারুল মা সাবাতা বিসুল্নাফি আয়াম ইসানাহ এই তার বিখ্যাত কিতাবে এই ঘটনাগুলোকে উল্লেখ করে বলেছেন এর কোনোটি বিশুদ্ধ কোনো হাদিস দ্বারাই প্রমাণিত নয় অতএব আমরা এ সম্পর্কেও যে ভুল ধারণার ভিতরে আছি অনেকে সেটা থেকে আমরা ফিরে আসি সেটাকে কারেকশন করে নিই নাম্বার ছয় আশুর দিন পূর্বের নবীগণের জন্য ঈদের দিন ছিল এরকম কোনো কোনো বর্ণা পাওয়া যায় আবু হর বর্ণা বা বরাতে মুসাদে বাজারে একটি বর্ণনা পাওয়া যায় আশুরা আশুরা আসুরা আসুরা আশুরা তোমাদের পূর্বের নবীদের ঈদের দিন ছিল অতএব তোমরা এদিন রোজা রাখো হাদিসের ভাষ্যই হাস্যকর পূর্বের নবীদের রোজার ঈদের দিন যদি থাকে তাহলে এই দিন তো আমাদের আরও বেশি খাওয়া দরকার তাহলে সেদিন আমরা কেন রোজা রাখবো বিধায় এই হাদিসটিও আসলে সহি বিশুদ্ধ নয় এই হাদিসকে মহাদেশিন ক্রাম জৈব বলেছেন এবং এর একাধিক বর্ণাকারী আছেন যাদেরকে মহাদেসিন ক্রাম দুর্বল বলে আখ্যায়িত করেছেন মন্তব্য করেছেন চিহ্নিত করেছেন বিধায় এই হাদিসটিও সহি নয় নাম্বার সাত আশোয়ের দিনের রোজা ষাট বছরে এবাদতের সমতুল্য এরকম একটি ধারণাও আমাদের সমাজে প্রচলিত আছে এবং এই প্রসঙ্গেও একটা হাদিস প্রচলিত আছে সেই হাদিসটি হল দিনের রোজা রাখবে আল্লাহ তালা তাকে ষাট বছর সব দান করবেন অথচ এর বিপরীতে আমরা জানি বিশুদ্ধ যারা প্রমাণিত সৈমসান সাল্লাম বলেছেন যে আশুয়ের দিন রোজা রাখলে আল্লাহ আল্লাহাল প্রতি আমার ধারণা হল এক বছর পূর্বের গুণা মাফ করে দেবে আল্লাহতালা এটা হলো বিশুদ্ধ কিন্তু এর বিপরীতে আসরের দিন রোজা রাখলে ষাট বছরে বয়সের সমতুল্য এরকম একটি বর্ণনা পাওয়া যায় কিন্তু সেই বর্ণাকে ইমাম সৈদুর রহমতুল্লাহ আলাই তার জাল হাদিস সংকলনের যে গ্রন্থ আল্লাহ আলী উল মসনু আফিল আহাদিস মৌজুয়া এখানে সংকলন করেছেন অর্থাৎ জাল হাদিসের সংকলনের মধ্যে এটাকে তিনি অন্তর্ভুক্ত করেছেন এবং এর মাধ্যমে আমরা জানতে পারলাম এই ধারণাটাও সঠিক নয় যে আসরের দিন রোজা রাখলে ষাট বছরে বয়সের সব পাওয়া যায় নাম্বার আট আসরের দিনের রোজা প্রসঙ্গে আরেকটি ভিত্তিহীন কথা হলো যে আসরের দিনের বিশেষ একটা নফল নামাজ আছে যেটা জোহর থেকে আসরের নামাজের মাঝামাঝি সময় পড়তে হয় চার রাখাত বিশিষ্ট প্রত্যেক রাখাতে সুরায় ফাতেহা বার আয়াতুল কুরসি বার সুরে এখলাস বার করে এবং সুরে ফালাগং নাস পড়বে এবং এরপরে সালাম ফেরানোর পরে সত্তর বার ইস্তেক পড়তে হবে এভাবে নামাজ পড়লে আল্লাহ তালা তাকে জান্নাতুল ফেরদাউসে একটি সাদা গবগুজ দান করবেন এরকম একটি বর্ণনা বর্ণিত আছে বিভিন্ন হাদিসের কিতাবে অথচ এই হাদিসকে ইমাম শওকানি রহমতুল্লাহে আলাই জাল এবং সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন মন্তব্য করেছেন চিহ্নিত করেছেন ইমাম শকানের মহামলার ছাড়াও আরও অনেক ওলামায়করাম এটাকে জাল হাদিস বলে চিহ্নিত করেছেন আল হওয়াই আসের দিনে এই বিশেষ নফর নামাজ এটিও কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় এটিও ভুল এবং ভ্রান্ত ধারণা নাম্বার নয় হুসেন রাজ্লা তাল আনহুর মৃত্যু দিবস উপলক্ষে আসরের দিনে যদি কেউ কান্নাকাটি করে কেউ অতদিন সে উলুল আজম তথা সিনিয়র নবীদের সাথে উঠবে এরকম একটি বর্ণনাও পাওয়া যায় এই বর্ণনাকেও ইমাম জাল এবং সম্পূর্ণ ভিত্তিহীন বলেছেন এবং তিনি বলেছেন এটি শিয়া রাফেজিদের বানানো বা বর্ণনা যার কোনো ভিত্তিই খুঁজে পাওয়া যায় না অথচ অনেকের মাঝে এটা প্রচলিত আছে এবং অনেকে এটাকে সঠিক বলে ধারণা করে নাম্বার দশ আসুরের দিনে আসমান জমির সৃষ্টি হয়েছে এরকম একটি বর্ণনা পাওয়া যায় যার ভাষ্য হলাকাল ইহমা আসুরা অর্থাৎ আসুরের দিনে আল্লাহ তার আসমান জমির সৃষ্টি করেছেন একটি বর্ণনা এই বর্ণ এই বর্ণার ভিতরে এমন একজন বর্ণাকারী আছেন যিনি হাদিস গলা পেটা করা হাদিস বানানো জাল হাদিস বর্ণনা করার জন্য কুখ্যাতি যার রয়েছে যার নাম হলো হাবিব হাবিবুল হাবিব মহাদিস গ্রামের সকলের কাছে অত্যন্ত পরিচিত একটি নাম এই ব্যক্তি এই হাদিসে বর্ণনা মধ্যে রয়েছেন যার কারণে এই হাদিসকে ভিত্তিহীন এবং জাল বলে আখ্যায়িত করেছেন দিনে আসমান সৃষ্টি হয়েছে এরকম ধারণা সঠিক ধারণা নয় নাম্বার আশুরার রাত জেগে এবাদত করার ফজলত অনেকে বর্ণনা করে থাকেন এবং সে প্রসঙ্গে একটা হাদিস উল্লেখ করা হয় যে হাদিসটির ভাষ্য হল মানুরা ফ্না সামাওয়াত আসমানবাসী সকল ফেরেস্তাদের এবাদতের সমান এবাদত করলো ওই ব্যক্তি যে ব্যক্তি আসুরার রাতে জেগে এবাদত করলো এরকম একটি না আমরা অনেকেই বলে থাকি বা শুনে থাকি এই জন্য আশুরা রাতের ফজিলত অনেকে উল্লেখ করে থাকেন অথচ আশুরার রাত প্রসঙ্গে কোনো ফজিলত বিশদারা প্রমাণিত নয় যেহাদিসটি উল্লেখ করা হল এহাদিসকে আল্লাহ রহম তার আল কিতাবে এটাকে অন্তর্ভুক্ত করেছেন অর্থাৎ জালহাদেশ সমগ্র কিতাবে এটাকে অন্তর্ভুক্ত করেছেন অন্তর্ভুক্ত করে তিনি আমাদেরকে এই কথার ইঙ্গিত দিয়েছেন হাদিসটি জাল এবং ভিত্তিহীন এছাড়াও অন্যান্য মহাদি সিনিক্রামদের অনেকেই হাদিসকে জাল ভিত্তিহীন বলে বিধায় আসুরার রাজ জেগে বাদত এটা এবং সুন্দর দ্বারায় প্রমাণিত নয় এটা সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন একটি বিশ্বাস নাম্বার বারো বছরের শেষ দিন এবং বছরের প্রথম দিন এই দিনে রোজা রাখার বিশেষ করে থাকেন এবং এক্ষেত্রে একটা হাদিস অনেকে পেশ করে থাকেন যে হাদিসটি নবিস হাদিস নয় জাল এবং ভিত্তিহীন যার ভাষ্য হল মনসম যে ব্যক্তি বছরের শেষ দিন এবং। বছরের প্রথম দিন রোজা রাখবে আল্লাহ তালা তার পঞ্চাশ বছরের গোনা মাফ করে দিবেন এ হাদিস কেউ আল্লাহ রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত জাল হাদিস সংকলনের কিতাব আল্লাহ আলী আয় সেখানে এটাকে অন্তর্ভুক্ত করেছেন উল্লেখ করেছেন সেখান থেকে স্পষ্ট বোঝা গেল যে বছরের শেষ দিন বছরের প্রথম দিন রোজা রাখা সংক্রান্ত কোনো বিশুদ্ধ হাদিস নবীসাল্লাম থেকে প্রমাণিত নয় যে হাদিসটি বর্ণিত সেটি জাল এবং ভিত্তিহীন প্রিয় ভাইয়েরা এর বাইরেও আসরের দিনকে কেন্দ্র করে অনেক অনেক কুসংস্কার অনেক অনেক ভুল ধারণা আমাদের সমাজে আছে তা যে মিছিল করা এ দিনে হায় হোসায়ন হায় করে নিজের শরীরে আঘাত করা রক্তাক্ত করা এরকম আরও বহু জাল এবং মন গড়া বৃত্তিহীন আমল এবং ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে যেগুলো সম্পর্কে আমাদের সচেতন হতে হবে সাবধান হতে হবে আল্লাহ সালা আমাদের সকলকে আসুরের একমাত্র আমল নফল সিয়াম পালন করা এবং মোহার মাসের একমাত্র আমল বিশেষ নফল সিয়াম পালন করা সময়ত মানুষের গুণা থেকে বাঁচা বা এবারতের জন্য উত্তমভাবে চেষ্টা করা সচেষ্ট থাকা এবং আহ মহার্মা হিসাবে যুদ্ধ বিগ্রহ ঝগড়া জাটিগুলো থেকে বেঁচে থাকা এর বাইরে আর কোন বিশুদ্ধ আমল নাই সেটি বোঝার তফিক আল্লাহ আমাদেরকে দান করুন এবং